জীবনে কষ্ট করো, আনন্দ করো, মজা করো, হই হুল্লোড় করো, তবেই তো জীবন। ভাই, সারা জীবন কষ্ট করে যাব, মানব সেবা করে যাব, নিজের সংসার সামালবো, নিজের যেসব দায়িত্ব সেগুলো সব পালন করব। চলো চলো, গুড মর্নিং, ভিডিওটা শুরু করা যাক। আমি এখন তোমার অজয় নদীর একদম মিডিল পজিশনে আছি। এই দিকটা তোমার বোলপুর মানে বীরভূম, আর এই দিকটা বর্ধমান। আমি এখন বর্ধমানের দিকে যাচ্ছি। আমি এখানে এসেছি তোমার ওই গার্ডেনের ফুলের গাছ লাগানোর জন্য, শীতকাল এসছে। তা যাই হোক, আমি একটা অর্ডার পেয়েছি, কিছু মাটি এখান থেকে নিয়ে বাবুদের বাড়িতে দিলে আমাকে কিছু পয়সা দেওয়া হবে, মানে দেবে আর কি। তার জন্য আমি মাটির জন্য এখানে এসেছি। ওখানে পেয়েছি, কিন্তু ওখানে ওই পাথর নুড়ি রয়েছে রাখা, দেখি এখন। ওই পারেতে বর্ধমান আর এই পারেতে বীরভূম, একটা গান আছে জানো তো। তো চলো, শুরু হচ্ছে আপনজনের ভিডিও। আজকে শুরু করছি অজয় নদী। ওই যে ওইটা তোমার বীরভূম আর বর্ধমান কানেক্ট ব্রিজ, 32 পুকুর। চলো। তো চলো, ভরা হয়ে গেল মাটি, কিন্তু বেটা আজকে গামছাটা নিয়ে আসি নাই। দেখি মাথায় কোনো কিছু একটা নিতে হবে, এইটাই একটু টুপি বানিয়ে নেবো। চলো, এই দেখো টুপি রেডি। হ্যাঁ, এটা হচ্ছে চায়না টুপি। যাই হোক, তো চলো, এক বস্তা হলো, এখনো অনেকগুলো বস্তা আছে। এই যে উঠুনিটা অনেক বেশি। ওঠ ওঠ বেটা, ওঠ বাহাদুর ওঠ। এই দেখো আপনজনের গাড়ি এখানে রাখা আছে। চলো। ওঠ, আর একটু ওঠ। হয়েছে। ওঠ ওঠ, হয়েছে।
চলো, চলো। উফ। চলো, এই দেখো লাস্ট বস্তা, এই ব্যাগটা আছে, আর মাথার উপরে যেটা আমি টুপি বানিয়েছি, চায়না টুপি, ওইটা আছে। চলো। ও, হাল নাই ছড়েগা, হাল ছাড়লে হবে না। আসলে ভিজে মাটি তো, আবার নদীর নিচের মাটি, ওই জন্য এত ভারী, সিমেন্টের বস্তার থেকেও ভারী। হ্যাঁ, হয়েছে। চলো। তা চলো, হয়ে গেল। এবার কোদাল ফাওড়াটা নিয়ে আসতে হবে। আর এটা ভরবো না, কারণ ওখানে নামানোর সময় কাজে লাগবে, কারণ এটা আমার চায়না টুপি। <laughs> চলো, এবার সোজা ওই গার্ডেনে যাব, ওখানে এগুলো খালি করব, তারপরে আবার বাড়ি যাব। পয়সা দিলে দেবে, না দিলে পরে দেবে। তো যাই হোক, এই জায়গাটা দেখো, পুরো একদম শ্মশান এলাকা, কেউ নেই এখানে। কারোর যদি শরীর খারাপ হয়, বাঁচানোরও কোনো মানুষ, হ্যাঁ, নেই এখানে। ওই যে ব্রিজটা, আর ব্রিজের কাছে ওই যে কজন মানুষ, ডাকলেও হয়তো শুনতে পাবে না, এরকম একটা ব্যাপার, আওয়াজই পাবে না। আর এইদিকে দেখো কোনো কিচ্ছু নেই, এটা নদী ওই যে সামনে। আর তোমাদেরকে এখানে একটা জিনিস আমি দেখাচ্ছি, যাই হোক চলো। এই যে এখানে দেখো, এগুলোকে দোষ কাটানো বলে। এই যে এই গাছের নিচে বেঁধে রেখে দিয়ে গেছে। যাই হোক, এটা টাচ করলে হয়তো ছুলে শরীর খারাপ করবে। যাই হোক, আবারও তোমার সামনে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এসব জায়গা দিকে, মানে এইসব জায়গায় মানুষ লোকজন খুব কম আসে। যাই হোক, আজকে আমার দরকার হয়েছিল তাই এসছি, কারণ দেখো পয়সার পিছনে ছুটতে হয়। বাবা 5 অবধি পড়িয়েছিল, তারপরে নিজে বুঝতে পেরেছিলাম যে বাবার কতটা চাপ হচ্ছে, কষ্ট হচ্ছে, আনন্দ হচ্ছে। যাই হোক, সেগুলো পরের কথা। আমার বাড়ি ঘর দেখলেই হয়তো অনেকে বুঝতে পারবে। চলো, আর এই দেখো এখানে আর একটা জিনিস দেখাচ্ছি, এই ওই যে এইসব জিনিস খুব বাজে, খুব খারাপ। এই দেখো, এই জায়গাটায় কেউ যদি যায়, কারো যদি পা পড়ে হয়তো। যাই হোক, বড় মা তো আছে সঙ্গে, বড় মা যখন আছে কিসের ভয়, কিসের ডর, তাই না? जब बड़ा माँ है साथ में तो डरने की क्या बात है। চলো, আমার কাজ শেষ, এখান থেকে এবার যেতে হবে। চলো চলো আপনজন, তোমার জবাব নেই, স্যালুট। চলো চলো, আস্তে আস্তে নামো নামো। এটা কিন্তু নদীর পাড়, একদম গভীর খাদ। এই যে এইদিকে নিচের দিকে দেখো। চলো চলো, আস্তে আস্তে চলো চলো। এই দেখো, চড়াই থেকে নেমে গেছি, রাস্তাটা এইরকম উঠে গেছে একদম, একদম নদীর পাড়, উঁচু একদম পাহাড়ের মতো। তো যাই হোক, আস্তে আস্তে আমার আপনজন নামিয়ে দিল। <laughs> সাবাস। এই দেখো, বেটা ন্যাশনাল রোড পেয়ে, এটা হচ্ছে তোমার 114 নম্বর, NH 114। যাই হোক, চলো, এখান থেকে বোলপুর একটুখানি দূর। ছোট বেটা ছোট। এসে গেছি, এবার খালি করব। এই যে, এই টবগুলোকে সব মাটি চেঞ্জ করতে হবে। এই যে দেখো, কতগুলো মিষ্টি দিয়েছে দেখো। এনারা মানুষ সত্যি খুব ভালো। চলো খেয়ে নিই। তো চলো, এই দেখো, গোবরটা দিয়ে মাটিটা ভিজিয়ে দিলাম। এরপরে এটাকে পল্টিয়ে এই টবে টবে দেবো।
এই দেখো, নতুন করে টবের মাটি হলো। এবার ঠান্ডার দিনে যেমনই গাছ লাগাও না কেন একদম দারুণ ফুল দেবে। আবার তোমার গোবর সার এই যে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দিয়ে দিলাম। আর এই যে এই গাছগুলো সব বেঁকে ঢেকে ছিল, আমি তোমার এসে আসার পর এই গাছগুলো ছেটে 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 একদম স্ট্রেট সোজা করেছি। নাহলে ওনারা বাঁশ দিয়ে, এই যে বাঁশ দিয়ে আগে ঠেকা দিয়ে রেখে দিয়েছিল, এই যে ঠেকা, এগুলো আর প্রয়োজনই নেই। যেমনভাবে সোজা করবে সেরকমভাবে সোজা হবে গাছ। এই যে গাছটা দেখো, এই যে জবা গাছটা, এই গাছটা তো বেঁকে ওইদিকে চলে গেছিলো, সোজা হয়ে গেছে। যাই হোক, চলো এখনো অনেক কাজ আছে। বাগানটাকে পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করব। তারপরে এই যে আগাছাগুলো কিছু একটা ব্যবস্থা নেবো, কারণ বড় হচ্ছে, বড় হতে দিলে হবে না, সার মাটিটা পুরোটাই খেয়ে নেবে। নাম করছে এনারা, না বাহাদুর তোমার কাজ, ওই আর কি।
নিজে ক্ষতি করে যেন করো না।
না,
আর 300 আমি দিলাম।
আপনি দিলেন 300 টাকা।
ও দিলে 1200, 1200 দিলে তো?
হ্যাঁ হ্যাঁ, 1200 দিল।
1200 দিলে কাকু? আমি বড়, আমি তাহলে আমি আর 300।
বেশ বেশ, তাই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না মা, না, হ্যাঁ মা, হ্যাঁ, না মা, ঠিক ঠিক। দেখো কাকাবাবু দিল তোমার 1200 টাকা, আর কাকিমা আমার মা দিল আবার 300 টাকা, 1500 টাকা। যাই হোক, এটাই আমার কাছে অনেক। কাজ প্রায় শেষের দিকে। এ দেখো সব ক্লিন করে ফেলেছি, এগুলো অনেক ঘাস হয়েছিল। চলো এবার টুকটুক করে আস্তে আস্তে বাড়ি যাব। কাজ করে বাড়ি ফেরার আনন্দই আলাদা, তাতে অফিস হোক এমনি, হ্যাঁ, যে কোনো রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, স্কুল টিচার, যাই হোক না কেন, কাজ করে বাড়ি ফিরতে মজাই আলাদা। চলো চলো বাড়ি।
রাহি! খুব খুব খুশি ছেলেরা আমার। চলো, এই যে একটা পার্সেল এসছে। কেমন আছো? ভালো আছি। ভালো আছো? হ্যাঁ, হ্যাঁ। এই দেখো, কোত্থেকে এসছে এটা?
এটা আলিপুরদুয়ার বোধহয়, তোমার ওই ফালাকাটা।
ফালাকাটা, আলিপুরদুয়ার। তা বোন, আমি পার্সেল পেয়ে গেছি। বোন আমাকে ফোন করেছিল কিছু মানুষের জন্য। এই যে এখানে কিছু জামা প্যান্ট পাঠিয়েছে। যাই হোক, যেন সৎভাবে, সততাভাবে এটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এর মতো কাজ আর হয় না। এত ভালোবাসা, এত ভালোবাসা কোথায় পাবো? সই করতে হবে তো? এসো, দেখা হবে আবার।
আসছি।
হ্যাঁ, আসো। সে গো, এই না, নাও। ও বাবা রে, এই দেখো গো, আর নেবে? এই নেবে গো, এই তো, আর নেবে? আর নেবে? বাবা। হ্যাঁ, হ্যাঁ, আসো।
আসছি।
দেখো, আলিপুরদুয়ার থেকে বোন পাঠিয়েছে এই যে এইগুলো। বান্টির মা, আমি এখন তোমার প্যাকেট করছি। এটা মনে হয় বোনের নিজের আঁকা ছবি। এই যে, ওহে বঙ্গ ললনা, তোমার হয় না তুলনা, খুব সুন্দর। <laughs> তো যাই হোক, এগুলোকে সব প্যাকেট করে রাখবো, প্যাকেট করে রেখে গ্রামে চলে যাব, যেন ঠিকঠাক মানুষের হাতে তুলে দিতে পারি। চলো, মানুষটাকে একবার দেখে আসি। যাবি আমার সঙ্গে? হ্যাঁ, তোমাকে যেতে নেই। বান্টি মা, আসি একবার, হ্যাঁ? দাঁড়া, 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 ধরো। কাকি, ঠিক আছো? এই দেখো, দরজার সামনে পড়েছিল। ও।
এই তোমার কখন কি করি নিজেও জানি না। যাই হোক, ওনার শরীর খারাপ হয়েছিল, দরজার সামনে পড়েছিল, আমার চোখের মধ্যে পড়ে, আমি দুটো ভাইকে ডেকে নিয়ে ওই আর কি ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। ডাক্তারবাবু বললো কমে যাবে, একটু দুর্বল আছে শরীর। তা চলো। নাম তোমার?
চন্দন দাস।
চন্দন দাস। তোমার বাবার নাম কি?
টোটন দাস।
টোটন দাস। দিদির নাম?
বোন ওটা আমার।
বোন। বোনের নাম?
চন্দ্রিকা দাস।
চন্দ্রিকা দাস। এই দেখো ছেলে। গেছিলাম কোথায় বলো তো? টোটন দাসের বাড়ি। যে টোটন দাসের ক্যান্সার হয়েছে, ইমিডিয়েটলি অপারেশন না করলে কোথাও যেন মানুষটা হারিয়ে যাবে। আছে বাড়িতে কি জানো? চোখের জল। আর কি আছে জানো? শুকনো কতগুলো লঙ্কা আর শুকনো কতগুলো আলু। আর বাড়িতে কোনো কিচ্ছু নেই। আমি গেছি, বলছে টোটো ভাড়াটা হবে, কালকে ডক্টর দেখাতে যাব। বোঝো, আমি এই যে গার্ডেনে কাজ করে যেটুকু টাকা ইনকাম করেছিলাম, তার থেকে কিছু টাকা ওই আর কি হাতে দিলাম, আর নিজের চোখের জল নিয়ে বাড়ি ফিরলাম। মায়া কোথায় লাগছে জানো? ওই ছোট ছোট বাচ্চাগুলো। তা যাই হোক দিদি ভাই, পাশে থেকো, সঙ্গে থেকো। তোমরা আমার পাশে থাকলে এই ভাই, এই আপনজন অনেক কিছু করতে পারে। কারণ আমার সাহস, আমার বুকে বল, এক আমার বড় মা আর এক আমার এই দিদি ভাই, এই বোনটি, এই দাদা ভাই, যারা আমাকে আজ দেখছে, যারা আজ আমাকে ভালোবাসছে। তা চলো দিদি ভাই, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনজনের অনেক কাজ যেগুলোকে আমার এই হাতে করতে হবে। তা চলো, ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। রাখি, tata, bye, good night.